আজকে আপনাদের দেখাবো REALME nine ডিসপ্লেতে যদি লাইট না আসে আমরা কি করব। ডিসপ্লেতে লাইট যদি না আসে আমরা প্রথমে ডিসপ্লে কানেক্টারে যাব। ডিসপ্লে কানেক্টারে যাওয়ার পরে আমাদের এখানে আমাদের আছে L E L V S S line, তারপরে আমাদের আছে এদিক থেকে এক নম্বরে আছে এক আর দুই নম্বর লাইন শর্ট লাইন, এই দুটো একই লাইন আমাদের। এটি হচ্ছে E L A V D D line. তারপর আমাদের তিন চার পাঁচ, পাঁচ নম্বর লাইনটি হচ্ছে ইএল অন, ছয় নম্বর লাইনটি হচ্ছে দুই তিন চার পাঁচ, হ্যাঁ ছয় নম্বর লাইনটি হচ্ছে ইএল অন টু। তারপরে আমাদের নিচে থেকে দেখব দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমাদের নয় দশ নম্বর লাইনটি একই ইএল ভিডিডি। আমরা আগে এই লাইনের রিডিংটা দেখব, রিডিং ঠিক আছে কিনা। যদি রিডিং ঠিক থাকে তাহলে আমরা লাইনটি তাহলে আমাদের লাইটিং সেকশনে দেখতে হবে। কিন্তু আমাদের রিডিং যদি ঠিক না থাকে, মিসিং থাকে, তাহলে আমাদের লাইনটি জাম্পার করতে হবে। যে লাইনটি রিডিং মিসিং আছে সেই জন্য আমাদের ডায়োডে কানেক্টর, আমরা কানেক্টর আসার পরে দেখব আমাদের রিডিং কত আছে। এক এক মিটারে এক এক রিডিং দেখাবে। আমাদের ইএল ভিএসএস লাইনের রিডিং হচ্ছে zero point five four three, তারপর ইএল এ ভিডিডি লাইনের রিডিং হচ্ছে zero point six five two, তারপর আমাদের ইএল অন লাইনের রিডিং হচ্ছে জিরো পয়েন্ট ফোর টু, তারপর আমাদের ইএল অন টু লাইনের রিডিং হচ্ছে জিরো পয়েন্ট ফোর টু। আমরা নিচে আমাদের একটি লাইন আছে জাম্পার লাইন, নয় দশ নম্বর লাইনটি হচ্ছে ইএল ভিডিডি লাইন, এটা রিডিং হচ্ছে zero point zero zero L zero L. আমাদের রিডিং যদি ঠিক থাকে তাহলে এটা রিডিং থাকবে না, ঠিক আছে, এটা reading zero point zero L. আমাদের যদি এই রেজিস্টারটা যদি শর্ট থাকে তাহলে কিন্তু আমাদের লাইনটি সাপ্লাই দিবে না। এটা যদি শর্ট হয়ে থাকে আমাদের সেই ক্ষেত্রে এটা চেক করতে হবে, লাইটিং কয়েলটা চেঞ্জ করতে হবে যদি ভোল্টেজ এখান থেকে আপ ডাউন করে। তারপর আমাদের ভিপিএস পাওয়ার, ভিপিএস পাওয়ারটা আমাদের চেক করতে হবে।
ভিপিএস পাওয়ার। আমাদের এখানে বেশ কিছু কয়েল আছে, আমরা এখানে একটি কয়েল আছে, এই কয়েলটা দেখতে হবে। এসএমটি এটা কিন্তু এটা চেক করতে হবে, এখান থেকে ভিপিএস পাওয়ার আউট হচ্ছে কিনা।